ইউকে টু সিক্স পি মডেলের একটা উকুলেলে, মেহগুনি বডির একটা উকুলেলে। এইটা দেখেন কত সুন্দর বাইন্ডিং করা, কত। এটা হলো স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, স্মিজার স্মিজারের গ্র্যাপ মডেলের একটা উকুলেলে এটা। এটা দেখেন একটু প্রিন্ট করা, জোস সুন্দর। সম্পূর্ণ বডিটা হলো মেহগুনি বডির।
পুরাই জোস।
এটার সাথে আমরা ব্যাগ দিয়ে দিব, পিক দিয়ে দিব, আর একটা বেল্ট দিয়ে দিব। এটার কার্ডিন ব্র্যান্ডের you three B মডেলের চব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, ডাইকাস্টের টিউনিং কি। এইটাও আমাদের কাছ থেকে নিলে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো সিক্স স্ট্রিংস বিডিতে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকবে হচ্ছে উকুলেলে। তো আসলে গত এপিসোডে আপনারা দেখছিলেন গিটার, খুবই রিজনেবল প্রাইজে গিটার, আজকে দেখবেন উকুলেলে।
আচ্ছা, এখন আমরা উকুলেলে দিয়ে শুরু করতেছি। আমাদের যত কালেকশন গুলো আছে আমরা চেষ্টা করব কিছুটা আপনাদের মাঝে তুলে ধরার, যারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আমরা এখন যে উকুলেলেটা দেখতে পাচ্ছি এটা হলো ডিভাইজার ব্র্যান্ডের উকুলেলে। এটার মডেল হলো ডিভাইজার U K two four three zero, চব্বিশ ইঞ্চির একটা উকুলেলে। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকার সাথে ব্যাগ এবং পিক আমরা দিয়ে দিব সাথে, আর দুই বছরের সার্ভিস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন আমরা দেখতে পাচ্ছি এএক্সি ব্র্যান্ডের একটা উকুলেলে। এটা হলো A X C U K two six P মডেলের একটা উকুলেলে, মেহগুনি বডির একটা উকুলেলে। এইটা দেখেন কত সুন্দর বাইন্ডিং করা, কত সুন্দর বাইন্ডিং করা, অনেক জোস। ডাইকাস্টের টিউনিং কি ব্যবহার করা হয়েছে, মেহগুনি বডি। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমরা দুইশো টাকা সম্মান করব, পাঁচ হাজার টাকা রাখবো। সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে এবং আমরা একটা বেল্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
ওকে ভাই, এখন আমরা চব্বিশ ইঞ্চির আরো একটা উকুলেলে দেখবো।
হুম,
এটা হলো স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, স্মিজার স্মিজারের গ্র্যাপ মডেলের একটা উকুলেলে এটা। এটা দেখেন একটু প্রিন্ট করা, জোস সুন্দর। সম্পূর্ণ বডিটা হলো মেহগুনি বডির।
পুরাই জোস।
এটার সাথে আমরা ব্যাগ দিয়ে দিব, পিক দিয়ে দিব, আর একটা বেল্ট দিয়ে দিব। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে এটা তো আমরা দুইশো টাকা সম্মান করব, পাঁচ হাজার টাকা রাখবো আমরা এটা।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পাচ্ছি এটা হলো কার্ডিন ব্র্যান্ডের একটা উকুলেলে, কার্ডিন। এটা হলো কার্ডিন ছাব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, অনেক জোস হবে, সাউন্ড কোয়ালিটি সবকিছু। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, সাথে ব্যাগ, পিক এবং এক সেট উকুলেলে তার আমরা দিয়ে দিব।
ওকে,
এরপরে কার্ডিন ব্র্যান্ডের আরো একটা উকুলেলে আমরা দেখাচ্ছি, এই যে কার্ডিন ব্র্যান্ডের উকুলেলে। এটা হলো কার্ডিন ব্র্যান্ডের you three B মডেলের চব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, ডাইকাস্টের টিউনিং কি। এইটাও আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হায়ার কোয়ালিটির একটা উকুলেলে, সাউন্ড কোয়ালিটি খুব জোস হবে। এটা আমরা আপনার ভিডিও দেখে আসলে একটা সম্মান করব, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব, পাঁচ হাজার টাকাতে আমরা এটা দিয়ে দিব। সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে এবং এক সেট উকুলেলে থাকবে, ইয়া উকুলেলে স্ট্রিং থাকবে।
আচ্ছা আচ্ছা।
ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি গ্র্যাপের স্মিজার ব্র্যান্ডের গ্র্যাপের জি কে টি থ্রি জিরো মডেলের একটা উকুলেলে, মেহগনি বডির উকুলেলে। এইটা আমরা ব্যাক পিক, স্ট্রিং এবং বেল্ট সহ দিব।
ওকে।
আর এটার প্রাইস পড়বে হলো পাঁচ হাজার আটশো টাকা। আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে আমরা তিনশো টাকা অনার করব, পাঁচ হাজার পাঁচশো টাকাতে আমরা দিব।
আচ্ছা আচ্ছা।
এরপর আমরা দেখতে পাচ্ছি সাস ব্র্যান্ডের একটা উকুলেলে, সাস চব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, মেহগনি বডি, ডাইকাস্টের টিউনিং কি। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকার সাথে ব্যাক পিক এক সেট উকুলেলের স্ট্রিং আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ব্যাক পিক এগুলো তো প্রতিটা উকুলেলের সাথে থাকছে।
জি, আর দুই বছরের সার্ভিস আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা দেখাবো আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর একটা উকুলেলে, এটা মুন স্টার। মুন স্টার আমরা চায়না থেকে ব্র্যান্ডিং করে নিয়ে আসছি। এটা আমাদের প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা।
ওকে।
ভাইয়ার ভিডিও দেখে আসলে আজকে আমাদের যে উকুলেলের যে চমকটা, এটা আমরা তিন হাজার দুইশো টাকা দিয়ে দিয়ে দিব। সাথে ব্যাগ থাকবে আর তিনটা পিক থাকবে।
আচ্ছা আচ্ছা।
এরপর জোস একটা উকুলেলে, এটা এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আর সাথে ব্যাগ থাকবে, তিনটা পিক থাকবে এটার সাথে। আর আমরা দুই বছরের সার্ভিস তো দিয়ে দিলে টিজিএম এর। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা প্রাইস পড়বে, সাথে ব্যাগ এবং পিক আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
এরপরে দেখাচ্ছি সিএমই হেরিকেন ব্র্যান্ডের একটা উকুলেলে। এটা হলো American brand, assemble by China. এটা খুব জোস একটা উকুলেলে। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আমরা এটাতে এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে পাঁচ হাজার টাকাতে দিয়ে দিব।
ওকে।
এরপর আমরা ইয়ামাহা ব্র্যান্ডের একটা উকুলেলে দেখবো। এটা ইয়ামাহা ইয়ামাহা এটা ইয়ামাহা ছাব্বিশ ইঞ্চির একটা উকুলেলে। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এরপরে একটা কম বাজেটের মধ্যে একটা উকুলেলে দেখাবো আমরা, টিজিএম ব্র্যান্ডের। টিজিএম ব্র্যান্ডের দেখেন কত জোস একটা উকুলেলে। এইটা তিন হাজার আটশো টাকা। ভাইয়ার ভিডিও দেখে যদি আসে আমরা তিন হাজার দুইশো টাকা ফিক্সড প্রাইস করে দেবো। সাথে তিনটা পিক এবং এক সেট, তিনটা পিক এবং একটা ব্যাগ আমরা দিয়ে দিব।
ওকে।
দেখাবো ড্রিম মেকার ব্র্যান্ডের একটা উকুলেলে, ড্রিম মেকারের একটা উকুলেলে। এইটাতে আমরা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের এইটা নতুন মডেল চলে আসছে ছয় হাজার পাঁচশো টাকাতে। আজকে আমাদের মূল অফারটা হলো এটাতে পনেরোশো টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা। এটা আমাদের কাছে পনেরোশো টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকার সাথে ব্যাগ পিক এবং একটা বেল্ট দিয়ে দিব আমরা এটা।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় যে আসলে এর থেকে আর ডিসকাউন্ট হয় না ভাইয়া।
হ্যাঁ, আমরা চেষ্টা করব। এবং এই ড্রিম মেকারের যে গিটারটা, ড্রিম মেকারের গিটার, উকুলেলে সমস্ত কিছু বেস্ট কোয়ালিটি। এটা আমাদের কাছ থেকে পুরোটা মেহগনি বডির পাবে, ডাইকাস্টের টিউনিং কি সহ পাবে, বেল্টের যে হুক আছে এটা সহ পাবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকাতে। অফার প্রাইস শুধুমাত্র থার্টি ফার্স্ট মানে একত্রিশ তারিখ এবং জানুয়ারির এক তারিখ, তারপর এটা আমাদের রেগুলার প্রাইসে চলে যাবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
এরপরে দেখাবো স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, স্মিজার G K T six zero. এইটা আমাদের কাছ থেকে নিতে পারবে ছয় হাজার পাঁচশো টাকাতে। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
একটা খুবই নামি দামি একটা ব্র্যান্ডের উকুলেলে, এইটা খুবই হাই কোয়ালিটির একটা উকুলেলে। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে নয় হাজার টাকা। নয় হাজার টাকা প্রাইস পড়বে। সাথে আমরা ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু আমরা দিয়ে দিব। এইটা সম্পূর্ণ বডিটা হলো মেহগুনি বডির, এটা স্কুই ব্র্যান্ডের অরিজিনাল গিটার।
ওকে,
আর এটার মডেল হলো সিক্স জিরো থ্রি মডেলের একটা উকুলেলে। এটা আমরা দেখতে পাচ্ছি, এটা হলো ইউকে সিক্স জিরো টু মডেলের একটা উকুলেলে। সম্পূর্ণ বডিটা হলো মেহগুনির বডির, ডাইকাস্টের টিউনিং কি কালো কালারের ডাইকাস্টের টিউনিং কি রোজউডের ফ্রেটবোর্ড। এটার যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাও রোজউডের। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে সাত হাজার আটশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমরা তিন তিনশো টাকা ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো টাকাতে দিব।
আচ্ছা আচ্ছা
এরপর আমরা দেখতে পাচ্ছি স্কুই ব্র্যান্ডের আরো একটা উকুলেলে, ডাইকাস্টের টিউনিং কি ব্ল্যাক কালারের, এটার মধ্যেও রোজউডের ফ্রেট বোর্ড, ব্রিজটাও রোজউডের, সম্পূর্ণ বডিটা দেখেন কত সুন্দর। এটার মডেল হলো সিক্স জিরো ওয়ান মডেল। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে সাত হাজার আটশো টাকা। ভাইয়ের ভিডিও দেখে যদি আমাদের কাছে আসে সেই ক্ষেত্রে আমরা তিনশো টাকা ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো টাকাতে দিব। সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু আমরা প্রোভাইড করবো, সাথে দুই বছরের সার্ভিস। যারা কোরিয়ার সার্ভিস আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে এবং ঢাকার বাইরে ছত্রিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্ট ডেলিভারি করব। যারা ঢাকার ভেতরে হোম ডেলিভারি চাচ্ছেন, রেডএক্স আরো বিভিন্ন কোরিয়ার সার্ভিস আছে, এটার মাধ্যমে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করে দেব মাত্র ষাট টাকা থেকে একশো টাকা ডেলিভারি চার্জের বিনিময়ে। এবং ঢাকার বাইরে যারা দিচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত আমাদের চার্জ আছে। নির্দিষ্ট কুরিয়ারের কুরিয়ারের চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলেই আমরা আপনার অ্যাড্রেসে প্রোডাক্ট পৌঁছে দিব ছত্রিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে।
ওকে।